নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখের দিন করুন এই দুটি totka, জীবন থেকে আর্থিক সংকট চিরদিনের জন্য বিদায় নেবে। পহেলা বৈশাখ বাঙালির নতুন বছর। এই দিনটা আমরা সকলে খুব আনন্দের মধ্যে কাটাতে চাই। আবার অনেকে মনে করেন যে এই দিনে জীবনে শুভ কিছু ঘটলে গোটা বছরটা ভালো কাটবে। যদি আপনার এই বছরটি খারাপ কাটে, জীবনে খারাপ কিছু হয়, আপনি আর্থিক সমস্যা, কর্মজীবনে অবনতি, বিভিন্ন সমস্যায় আপনার জীবনকে ছারখার করে দিয়েছে। তাই বলা হচ্ছে পয়লা বৈশাখের দিন এমন কিছু ক্রিয়া করুন যার ফলে আপনার নতুন বছরটা মঙ্গলময় এবং ভালো কাটবে। জীবন থেকে সকল প্রকার খারাপ সময়গুলো বিতাড়িত নেবে। তাই আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আর কয়েকদিন পরেই নতুন বছর শুরু হবে। তাই বলা হচ্ছে নতুন বছরের প্রথম দিনই আপনি যদি এই কাজটি করতে পারেন, অবশ্যই আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। জীবনে কখনো খারাপ সময় বা খারাপ কিছু হবে না। এই দিন প্রত্যেকেই বাড়িতে লক্ষ্মী ও গণেশের পূজা করুন। এতে পরিবারের সুখ ও শান্তি বৃদ্ধি পায় এবং আপনার জীবনে মা লক্ষ্মী দেবী ও গণেশের কৃপালাভ সর্বদাই থাকবে। বলা হচ্ছে পয়লা বৈশাখের দিন আপনি বাজার থেকে পাঁচটি লক্ষ্মী কড়ি কিনে আনুন এবং সেই কড়িগুলিকে শুদ্ধ করে মা লক্ষ্মীর ঘটে ওপর রেখে দিন। প্রতি বৃহস্পতিবার সেই লক্ষ্মী কড়ি সহ মা লক্ষ্মী দেবীর পূজা করুন। এর ফলে মা লক্ষ্মী দেবী যেমন প্রসন্ন হবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মী দেবীর কৃপা দৃষ্টি থাকবে, যার ফলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি ঘটবে। আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এমনকি আপনি যদি ব্যবসা করেন, আপনার ব্যবসায় চরম উন্নতি হবে। দেখবেন আপনার ব্যবসা লাভবান হবে। এবার যে দ্বিতীয় জিনিসটির কথা বলবো তা হলো কুবের দেবের মূর্তি। বন্ধুরা, আপনি এই দিনে কুবেরজির মূর্তি আনতে পারেন, তাহলে ধনকুবেরের আশীর্বাদে আপনার জীবনে থাকা সকল প্রকার আর্থিক সমস্যা চিরতরে বিদায় নেবে, আপনার পরিবারে উন্নতি হবে। অতি অবশ্যই আপনাকে আপনার বাড়িতে আনতে হবে একটি ধনকুবেরের মূর্তি এবং কুবের দেবতার পুজো করতে হবে নিয়মিত।
তারপর দেখবেন ধনকুবেরের আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পদে পরিপূর্ণ হবে, খুব সহজে আপনি উন্নতি করতে পারবেন। এরপর তৃতীয় যে জিনিসটি বলবো তা হলো স্বস্তিক চিহ্ন। আমাদের অনেকেরই বাড়িতে স্বস্তিক চিহ্ন রয়েছে, কারণ এই স্বস্তিক চিহ্নটি অত্যন্ত অত্যন্ত শুভ। আপনি যদি স্বস্তিক চিহ্ন আপনার বাড়িতে আনেন তাহলে আপনার গৃহে কখনোই অশুভ শক্তি বা খারাপ শক্তির প্রভাব একদমই থাকবে না। এমনকি আপনি এবং আপনার পরিবারে পাড়া প্রতিবেশীর কুনজরে রয়েছে, সেখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। কোনো রকম অশুভ শক্তি বা কোনো রকম খারাপ শক্তি আপনাকে তথা আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই দিন সবাইকে পারলে মিষ্টি মুখ করান এবং সবার সঙ্গে হাসি খুশিতে মেতে উঠুন। সকলের উদ্দেশ্যে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।